এত সকাল সকাল ঘুমালে হবে? হুম, জেগেই আছি, বলো। এখন না, পরে দিয়ে দেব। তাই কার্তিক এসেছো? হ্যালো কার্তিক, ছেলের খবর কি? ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে। হাতি আচ্ছা, হাতি চিমটি কাটে ঘুম ছেড়ে যাবে। হাতে চিমটি কাটো ঘুম ছেড়ে যাবে, তাই? দেখো যেন নাক ডাকো না। না মেরে ফেলবো তোমাকে, একবার আউট করে দেবো ওখান থেকে। কত বকা, এত গরম, গরমে অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট। তুমি বলো, এত গরমে কষ্ট হচ্ছে না? পাখা টাকা ছেড়ে লাইভ করতে পারছি না। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। হুম, চেয়ারম্যান চল্লিশ হয়েছে। মরণ দশা, হেসে মরে দেখো, মরণ দশা। ভালোবাসা দিয়েছো, thank you. ভালোবাসা। কিসের কষ্ট এত? কষ্ট কোথায়? আমার তো কষ্ট নেই, আমি তো বেশ ভালো আছি, স্বামী সন্তান সব নিয়ে বেশ ভালোই আছি, কষ্ট কি হবে? এখন দিলে তুমি ধরে নিবে পরে আইডি। আচ্ছা, ঘুম যাবে দুঃখ নিয়ে, কিন্তু নাক ডাকা যাবে না। নাক ডাকবো না। এত ঠান্ডা পড়েছে, কষ্ট কিসের? কষ্ট কোথায়? আচ্ছা, কষ্ট নেই আর সুখ। কার্তিক লাইক দিয়েছো, কার্তিক এতক্ষণ কি লাইক দিছিলে না বলো? তখন দিকে কি লাইক দাওনি তুমি আমায়? আচ্ছা, মরণ দশা। তরুণ নাই, তরুণকে রাই রাইট বলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দেখো, দিয়েছি তাই। আমি স্বার্থ ছাড়া সাপোর্ট করি। হ্যাঁ, তুমি স্বার্থ ছাড়াই সাপোর্ট করো। আসছে। বৌদি জিম করো নাকি? জিম না, কেন? আর নটা একচল্লিশ নাম্বার হয়েছে। লাইট বন্ধ করো না, পঞ্চাশটা করে দিই তারপর ঘুমিয়ে পড়ো। না, লাইট টাইট বন্ধ করবো না, এখন আছি তো। এখন বলছো বেবি। আচ্ছা মানুষ অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। লাইট বন্ধ করলে লাইট কোথায় দিব অন্ধকারে? আমার মাথায় দিয়ে দাও, হয়ে যাবে হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি নাইট দিতে হবে আজকে। লাইট দিয়ে কোথায় যাবে? নাইট দিবে এটাকে। হুম। তোমার আমার।